আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আমার ছাদ বাগানের কিছু নতুন গাছ এবং কি আপনাদের সাথে দেখানোর জন্য ছাদ বাগানের নতুন গাছ। এই যে আমি এখানে আমার টমেটো গাছের চারা রোপণ করছি। টমেটো ইনশাআল্লাহ বড় হয়েছে, দেখতেছেন টমেটো চারাগুলা। আর অনেকগুলো টমেটো গাছ আছে আমার ছাদ বাগানে। এই যে টমেটো অনেকটা লালচে ভাব হয়েছে, আরও আছে এগুলা এগুলা আছে, আরও আছে। ছাদ বাগানে অনেক পরিচর্যা করা লাগে, কারণ ছাদ বাগানে গাছগুলা, এই যে আমাদের পাশে আম গাছ, আম গাছে মুকুল আসছে। ছাদ বরাবর উপরে আম গাছ, আম গাছের মাধ্যমে মুকুল আসছে। এ আছে বেগুন গাছ, পুরাতন একটা বেগুন গাছ, গত বছর আগে, এখনো আছে। গত বছর আগের বেগুন গাছটা এখনো আবার ফুল আসছে। আগে বেগুন দিছিল, এখন বর্তমানে ফুল আসছে, নতুন করে হয়তো আবার বেগুন আসবে। এই যে টমেটো চারা আছে, আরো টমেটো চারা টমেটো আছে, মরিচ গাছ পুরাতন। আমার আরো আছে আপনার একটা পেঁপে গাছ আছে, পেঁপে আসছে, পেঁপে আগেও ছিল, আরো পেঁপে ছিল, পেঁপে তিনটা আমরা খেয়েছি। এখন আরো চারটে পেঁপে আছে, একটা পেঁপে এখন বর্তমানে ফাঁকা অবস্থায় আছে। আছে সবেদা গাছ আছে, অনেকগুলো সবেদা দিচ্ছে, অনেক ছেলে মেয়ে এগুলো ছিঁড়ে ফেলে। এখনো আছে, এখন আপনার ছোট, তবে এখন কম আছে। অনেকগুলো সবেদা ফল ছিল, ছোট ফলাফল ছিঁড়ে ফেলছে। একটা ডালিম গাছ আছে, ডালিম গাছে গত বছর রুপছি, রোপণ করছি, এবার এখনো কোনো ফুল আসে নাই। আমার আরো কিছু গাছ আছে ছাদের আরেক পাশে, এটা আপনাদের দেখাইতেছি।
এই যে বেগুন গাছ আছে, এখানে অনেকগুলো বেগুন গাছ, এবারের বেগুন গাছ। এই যে বেগুন, বেগুন কিছু বেগুন আমি রান্না করা হয়েছে, আরো বেগুন আছে। এই যে আরেকটা, এটার মধ্যে এটার মধ্যে বেগুন আছে বর্তমানে, আরে আছে আরেকটা বেগুন আছে। যে এগুলো সিন্দুর জাতের বেগুন, কালো লম্বা। এখানে আছে আরো, ওই যে পাখি খেয়ে ফেলছে একটা। এই যে আরো মরিচ গাছ, কালি মরিচ, ছোট মরিচ কালো হয়। এখানে আছে কাঁচা মরিচ, এটা নতুন রোপণ করছি গত দুই দিন আগে। আর জিও ব্যাগ আছে, জিও ব্যাগের মধ্যে আরো কিছু রোপণ করার উপযোগী কিছু মাটি সংগ্রহ করে রাখছি। আর আমার এই টব আছে, টবের মাধ্যমে অনেকগুলো মাটি সংগ্রহ করে রাখছি। শুধু চারা। এই যে আরেকটা মরিচ গাছ, এটা কালো মরিচ, তবে গাছ কালো না, মরিচ কালো। বেগুন গাছগুলোর গ্রোথ বর্তমানে ভালো আছে, কারণ ছাদ বাগানে গাছের গ্রোথ অনেক সময় নষ্ট হয়ে যায় দ্রুত।